সকাল সকাল উঠেছে, উঠে বিবেক এখন মাম্মাকে ড্রেস পরাচ্ছে, দেখা যাক কি। হ্যাঁ, নখ খোঁড়াচ্ছে দেখো।
উঠে বলছে উঠে বলছে মাম্মা কোথায়?
হুম
আমি বললাম তুমি রাতের বেলায় কি দুধু খেয়েছো? মা রাগ করে কোথায় চলে গেছে, আর আসবে না বলেছে মা।
হুম
তুমি দুধু খাও কেন?
হুম
মার ঘাড় যন্ত্রণা করে, হাত যন্ত্রণা করে।
হুম
তা সে বলছে খিদে পেয়েছে। তাহলে কে খেতে দেবে? মা তো চলে গেল।
হুম গালে হাত দিও না মাম্মা, হাত ছাড়ো, গালে হাত দিতে নেই। ওটো গুড মর্নিং বলো, গুড মর্নিং
সবাই গুড মর্নিং বলো,
বলো, গুড মর্নিং।
গুড মর্নিং বলো।
বাবারে বলে না কিছু। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাবা শীত কিন্তু একটু বেশ ভালোই পড়ছে, ঠিক না?
আর একটা কই মজা,
আমি এই দেখো খালি গায়ে, কেন সেই আমি ইয়েটা পরেছিলাম,
এসো
সোয়েটার পরেছিলাম না, ঠান্ডা গরম গরম লাগছিল, কেমন একটা হচ্ছিল, ঠিক আছে, ওই জন্য আমি খুলে দিয়েছি কাজ বাজ করতে গিয়ে।
এসো এসো এসো।
তো যাই হোক, এরা এখন উঠছে। চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ।
চিংড়ি মাছ নেবে নাকি লাউ খাওয়ার জন্য?
ও বাবা রে, তোমার অ্যালার্জি, চিংড়ি মাছ নিতে হবে না, টাকা পয়সার অসুবিধা, অত এ করতে। একটু আজকে উঠে একটু ব্যায়াম ট্যায়াম, ব্যায়াম বলতে না দু একটা আসন করেছি, করে আর একটু রাস্তার দিকে হাঁটতে গিয়ে গল্প হচ্ছিলো বৌদিদের সঙ্গে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে এই আর কি। বিবেক কি খায়? আমার তো আজকে আবার নিমন্ত্রণ আছে, ওই জ্যাঠামশাই মারা গেছিলো না, ওখানে নিমন্ত্রণ আছে, লিভা যাবে বলছে, কিন্তু লিভা গেলে আমি একলা ট্যাকেল করতে পারি না। কি অবস্থা, ঘড়িটা পুরো ঘোড়া হয়ে গেছে। এই প্লাস্টিকটা, হ্যাঁ ওই প্লাস্টিকটা বাদ দে। এই বাবা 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 বাবা, ওরম করতে নেই।
নো
লিভা দেখো কি করছে, ফেলে দাও ফেলে দাও মা, ওখান থাক ওখান থাক। কদিন অন্তর এই পাল্টাতে হচ্ছে, এবার ইটে দিলে এরকমই হয়, বেশি দিন যায় না। দামি ব্যাটারি দিতে দেওয়া দরকার আছে,
নো,
ভালো করে পরিষ্কার করে দাও ঘড়িটা আমার। ওটা
এইটা বিয়ে চলি,
আর ওইটা, ওটা কি বাবার কোলে, ওটা বাবাইয়ের
এইটা টিভি আছে,
টিভি আছে, ওটা কি, ওটা কি দেখাও তো সামনে থেকে ওকে দেখাও, ও এখন বুঝতে পারিনি ওটা কি।
এইটা
না সামনে থেকে বাবাই দেখাবে ওটা কি, তুমি বলবে
এইটা টিভি আছে,
এটা কি?
ওটা কি, এটা কি।
এটা কি?
এইটা খড়ি,
হ্যাঁ ও পিছনটা বুঝতে পারিনি, হ্যাঁ ওই জন্য ওরম বলেছে। জামা পরানো হচ্ছে, ঘড়ির জামা পরানো হচ্ছে, ঠিক আছে। জিনিসের জায়গা জিনিস সেটিং হয়ে গেছে। ঘড়িটা, ঘড়ি কোনোদিন বন্ধ রাখতে নেই, ঠিক আছে, হয়ে গেছে।
এই চলো ওইদিকে চলো, সেই এটা করতে।
বই নিয়ে টানাটানি করে নিয়ে যাচ্ছি, পারে না তা কি করবে।
এই যে
হ্যাঁ জুতোটা ওর পরতেই হবে, সব থেকে ভালো গুড গুড গার্ল আমার মাম্মা। আমি যাচ্ছি, এ টেনে নিয়ে যাচ্ছি, সব লাগানো হয়ে গেছে।
এগুলো সব ওই তো কালো কেন ওইটা?
না চলো চলো চলো, লাগিয়েছি আমি
ওইটা কালো কেন? বলে ওইটা কালো কেন?
নতুনটা লাগিয়েছি তাই।
না না, এই এইটা
লিভা এখন বই নি টেনে টেনে এনেছে, টেনে এখন বই দেখি কি করে এখন এখানে। পারবে তুমি মা? পারবে? কই চেনটা? তাই তো, এই দেখো চেন খুলে ফেলেছি। ওরে বাবা, তাই তো সোনা মা আমার। বা ওইটা কালকে যেটা রেখেছো ড্রয়িংয়ের ওইটা দাও তো, আজকের ঘেঁচু।
হ্যাঁ এইটা
আগে বই পড়েন নাকি আগে ঘেঁজো আর অন্য কিছু করবে না।
হ্যাঁ
হুম, এনে দাও না আমার হাতে। কি কি ড্রয়িং বার করেছো? বাবা, এসব দেখো ড্রয়িং করেছে আমার মেয়ে, দেখতে পাচ্ছ কি করেছে দেখো, কি সুন্দর ড্রয়িং হয়েছে, খুব সুন্দর।
এই না ওই
এই পিঠা করেছো?
আর এইটা সাথে সাথে আমার
ও আম না মামা, ওটা টমেটম, টমেটম, ওগুলো টমেটম।
হ্যাঁ
হুম, হ্যাঁ গোল গোল করো।
এইরকম
বাহ কি সুন্দর হয়েছে, ওর একটু মনটা ভালো হবে। হুম, আ বাহ হেভি সুন্দর, বাহ খুব সুন্দর, বাহ নাইন করেছি, বাহ খুব সুন্দর নাইন। তো স্নান করে চলে এসেছি। বাবা রে বাবা, লিভা কি করে একা একা যে স্নান করে ভগবানই জানে। বাবা জল নিয়ে লিভা শীতকালেও ভাবি যে কান্নাকাটি করে বাচ্চা, তা না, আমি জল দিলে লিভা কান্নাকাটি করে, কিন্তু ও নিজে নিজে জল গায়ে ঢাললে কিচ্ছু বলে না।
এইটা আমার এইটা এইটা আমার জামা, এইটা ছোটবেলায় ছিল, আমি ছোটবেলায় ছিল, এইটা এইটা ছোটবেলায় ছিল।
এখন বাবা বারোটা বেজে গেছে, দেখতে দেখতে ছোটোবেলা কি করে বারোটা বেজে গেল। হ্যাঁ, আমার এখনো কিচ্ছু খাওয়া হয়নি। বিবেক বাড়ি নেই, কোন দিকে গেছে কাজে। সে রিক্সার মানে কিছু জিনিস এখনো কাজ করতে হবে, সেই নিয়ে এ করছে। এখন মিস্ত্রিদের সময় হচ্ছে না, গ্রিল মিস্ত্রিদের। বিবেক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, এখানেই বসে বসে করে নিলাম, এখানে মেলা দিয়ে দিলাম। যাই হোক করে এখন খিদে পেয়ে গেছে। তুমি অরেঞ্জ না, তোমায় দেবো না, এটা এটা তোমার খেতে নেই।
আমার
না তোমার এটা খেতে নেই, তুমি অরেঞ্জটা খাও, আমি এটা খাই, আমি একটু পানি ফল খাই।
আমি দূরে দূরে
আপেল টাপেল বিবেক এখন অসুবিধা বলে আনতে পারছে না।
কত খাবে, একদম কত খাবে,
আচ্ছা তুমি ওইদিকে সরে যাও, ওইদিকে সরে যাও,
তুমি কি খাবে?
আমি এরকম করে খাবো। তো এই যে রেডি হয়ে গেছি, যাবো।
এইটা ভূত তো, এই দেখো ভূত তো,
ঠিক আছে, কিছু ইয়ে করিনি, শুধু একটা জামা খাবো তো। হ্যাঁ ওই দেখো বুট দুটো, লিভার বুট দুটো দেখো তো, দাঁড়াও বলতে দেখাই। দেখো বুট দুটো দেখো।
হ্যাঁ
হ্যাঁ লিভাকে এই যে হোটন পোটন বেঁধে দিয়েছি, চিরুনি খুঁজে পাচ্ছিলাম না, এখন পেয়েছি, এখানেই ছিল। ঠিক আছে, এই জামাটাই পরে নিয়েছি, এই কাছে তো একটা দুটো বাড়ির পরে।
এইটা
আর তাছাড়া এসে আবার ধুয়ে দিতে হবে হ্যানা তানা, ওই জন্য বলি এইটাই পরে নেই, বাইরে বাইরে বার করা আছে।
এই যে কাপড়টা
আর লিভা তো নোংরা করবে, বললুম সোয়েটার পরে দিতে, বলতে ওরে বাবা রে বাবা, মাথায় লাগিয়ে দিয়েছে আমাকে বাবা। এখনো বিবেক ফিরিনি, ঠিক আছে? বারোটা চল্লিশ বাজে, এর মিমিরা সব চলে গেছে খেতে, আমরা এখনো যাইনি, ঠিক আছে? দেখছি ফ্রিজের ওখানটায় কি হয়েছে না হয়েছে। এই কানে ধরে টানবে, ওই জন্য আমি কানে পরি না, খালি কানেই থাকি। না টেনো না মা, না মা লাগবে আমার লাগবে, তোমার এইটা রুমালটা নাও, ঠিক আছে? চলে এসেছে। এইসব কী সব জিনিস এনেছে, কই এইগুলো এইগুলো বেশি হয়েছিল, এই সে আমাদের দোকানের কাজ হয়েছিল, এইসবগুলো বেশি হয়েছে, বিবেকেই এনেছে। এই যে অনেকটাই মাল তো, হ্যাঁ সিটগুলো অনেকটাই। তো এই যে বিবেক ওইগুলো এনে এ করছে। আর এ দেখো জুতো নিয়ে ঘুরে বেড়াচ্ছে এখনো, যাবে বলে।
এটা নতুন জুতো পরিয়ে দাও না।
ও নতুন জুতো পরবে না বলছে, ওইটা পরে যাবো আমি,
এই নতুন জুতো পরো, এটা পুরাতন।
ওইটা পরবে। সব ছুটে আসছে, চল যাবি তো?
চলে।
সোয়েটার পরিসনি তো?
হ্যাঁ, বাচ্চাটা কি করছে আবার?
সোয়েটার পরিসনি? হ্যাঁ জুতো নিয়ে হাতে দাঁড়িয়ে রয়েছে। ঋষভ যাবে, ঋষভ মা হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা দিদার এখনো চান করছে দিদা।
এখন চার করে মনে হয় আজ শেষ হবে না।
হুম হ্যাঁ ঠিক কথা ঠিক কথা।
তোর মার দাদা হয়েছে
না ওখানে খেয়ে দিয়ে চলে এসেছি বাড়িতে, দই আর মিষ্টি নিয়ে এসেছি। দইটা মামা এখন খাবে, ঠিক আছে?
না খা।
ও মানে ওখানে কি বলবো হাসি পাচ্ছে, মানে ক্যাটারাররা দিতে আসছে, ও বলছে আমার দাও আমার দাও, সব বলছে হ্যাঁ হ্যাঁ তোর দেবো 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 তোর দেবো, কিচ্ছু খেতে পারিনি, শুধু বলছে দিয়ে দিয়ে দাও আমার দাও আমার আগে দাও সব। তো এসে এই দিয়ে দই খাচ্ছে এখন, দই প্রিয় মেয়ে আমার, যে দই কি ভালোবাসে। এটা মিষ্টি দই, টক দই হলে টপ টপ করে খেয়ে নেবে, তাই না? টক দই বেশিক্ষণ লাগে না ওর কাছে খেতে, মিষ্টি দই একটু লেট হয়। তুমি খেয়েছো? ওই খেয়ে দিয়ে বসে রয়েছে, রোদ্দুর পোয়াচ্ছে না শুয়ে পড়ে। আমার গিয়েছি আর চলে এসেছি, তাই না? কতক্ষণ লেগেছে তার মানে?
না দাদা, ওরা উঠেছে, তোমরা গিয়েছো না?
হুম যেই সেই মানে খুব স্পিডে খাওয়া দিচ্ছে, ঠিক আছে? আস্তে আস্তে ইয়ে খুব স্পিডে খাওয়া দেয়, এরা নতুন তো অতটা জানে না। ও সন্ধ্যেবেলা সবাই কি টিফিন খাচ্ছে? বিবেক মোটা ঝুড়ি, হ্যাঁ ঝুড়ি মুড়ি এইসব খাচ্ছে। সরি সরি মাম্মা বলছে দেখাও বাদাম শেক খাচ্ছে, দেখো খুব সুন্দর চুলগুলো দেখো, মাথা আঁচড়াতে দিচ্ছে না, এই দোষ কিন্তু আমার না, ঠিক আছে? খাও পা ছড়িয়ে বাবা। হুম আর বিবেক খবর দেখতে খুবই ব্যস্ত, ঠিক আছে? এই যে খাচ্ছে আর খবর দেখছে পড়ে পড়ে এখন।
এবারে রাতের খাবার নিয়ে চলে এসেছি, কোনো কিছু না, স্কুলের খিচুড়িটা ছিল। ইস কি করে দিচ্ছে দেখো, দেখাই তোমাদের সেই স্কুলের খিচুড়িটা।
এই
আর ভাত ছিল, ডাল ছিল, তাই দিয়ে একটু খিচুড়ি করে নিয়েছি, ঠিক আছে। এই যে খাচ্ছে, আর লিভা কি করছে দেখো খাবারটা।
এই।
আজ তো ডিমটা লিভা কি করে দিল দেখো, কাউকে খেতেও দেবে না, নিজে তো খাবে না, দেখি কেমন করে খায়ও। কি করে দিল দেখো, চটকে দেখো ডিমটা, এই হাফ ডিমটা আছে, ডিমের ঝাল করেছে এই যে লিভা এটা কি করে দিল। আর এই যে খিচুড়িটা, এই যে এখন গরম পুরো ধোঁয়া উঠছে এই যে, ঠিক আছে। ওই দেখে যাচ্ছে বেরিয়ে এসে, তখন বাড়ি থেকে শুধু বলো খবর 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 খবর, মাথা খারাপ করে দেবে খবর দেখে দেখে। আর ঠিক আছে, ভাল লাগছে না এখন। আর আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্ত রাখছি। সবাইকে টাটা।